আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজাস সামাউন ফাতরাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসরাত ওয়াইজাল বিহারু ফুজরাত ওয়াইজাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা নাহসুরুহুম জামিআ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান। প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন পৃথিবীতে, তাই সকলে বলবো আমরা আলহামদুলিল্লাহ। তারপর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে কিয়ামত সংগঠিত হওয়ার দিন এবং হাশরের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য উদিত হয় এমন সকাল দিন অপেক্ষা জুমার দিন উত্তম। তাতেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। সেদিনই আদম আলাইহিস সালামকে পৃথিবীতে অবতীর্ণ করা হয়েছিল এবং সেদিনই আদম আলাইহিস সালামের তওবা কবুল করা হয়েছে। সেই জুমার দিনই আদম আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন এবং সেই দিনই, সেই জুমার দিনই আদম আলাইহিস সালামের তওবা মহান আল্লাহ কবুল করেছিলেন। তাই জুমার দিনই কিয়ামত হবে, এ কথাই ঠিক। হাদিস আবু দাউদ এবং মিসকাত হাদিস নম্বর এক হাজার তিনশো উনষট্টি। তারপর হাশরের বর্ণনা। এবার আমরা বুঝে গেলাম যে কিয়ামত সংগঠিত হবে জুমার দিন। যেদিন কিয়ামত হবে সেদিন মানুষ কেউ বুঝতে পারবে না যে আজকেই কিয়ামত হবে, কারণ জুমার দিন কিয়ামত হবে।
যেরকম আজকে জুমার দিন ছিল, সব মানুষ নিজ নিজ কামে ব্যস্ত, সব মানুষ নিজ নিজ কাজে ব্যস্ত, ঠিক সেরকম যেদিন কিয়ামত হবে সেদিনও মানুষ নিজ নিজ কামে ব্যস্ত থাকবে। কেউ বলতে পারবে না যে আজকেই কিয়ামত হবে, কিন্তু হঠাৎ একটি শব্দ হবে। মানুষ যে চাষি, সে চাষ করার জন্য খেতে গেছে, তারা খেতে চাষ করার জন্য হাল চাষ করছে। কোনো মাস্টার বাচ্চাকে পড়ানোর জন্য স্কুল খুলছে, কোনো টেলার মাস্টার কাপড় কাটার জন্য কাঁচি হাতে নিয়েছে, কোনো দোকানদার তালা খোলার জন্য চাবি হাতে নিয়েছে, কোনো মা সন্তানকে দুধ পান করাচ্ছে, কোনো মা সন্তানকে স্কুল পাঠাবো বলে সন্তানকে রেডি করছে। হঠাৎ একটি শব্দ হবে, ইজাজ সামাউন ফাতরাত, হঠাৎ একটি শব্দ হবে, আকাশ ফেটে চৌচির হয়ে আকাশ ফেটে পড়ে যাবে, আসমানের আকাশের তারকাগুলি ঝরে পড়ে যাবে, সমুদ্রে আগুন লেগে যাবে, পৃথিবী পৃথিবীটি একদম উত্থল পাত্থল হয়ে যাবে। তাকেই সেদিন মানুষ জেনে যাবে এটাই হচ্ছে সেই কিয়ামত যার কথা আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছিলেন। কিয়ামতের দিন সমস্ত সৃষ্টিকে মহান আল্লাহ একই স্থানে একত্রিত করবেন। তামাম মাখলুকাতকে, সমস্ত মাখলুকাতকে মহান আল্লাহ সেই একই স্থানে একত্রিত করবেন। সেই স্থান হবে কিয়ামতের দিন সমস্ত সৃষ্টিকে একই স্থানে একত্রিত করা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিআ, অর্থাৎ আর কিয়ামতের দিন আমি তাদের সকলকে একত্রিত করব। ফাওয়াসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান, আর আমি তাদেরকে একত্রিত করব, কাউকেও ছেড়ে দিব না। মহান আল্লাহ বলছেন সূরা আনআম আয়াত নম্বর বাইশ, তারপর আয়াতে মহান আল্লাহ বলছেন ফাওয়াসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান, আমি একত্রিত করব, কাউকেও ছেড়ে দিব না। সূরা কাহাফ আয়াত নম্বর সাতচল্লিশ। তারপর হাদিসে এসেছে, সোহেল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে লাল শ্বেত বিস্তৃত এমন এক সমতল স্থলে, সমতল ভূমিতে একত্রিত করা হবে, তা পরিষ্কার আটার রুটির মতো।
সোহেল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে, সমস্ত মানুষকে যে যে জায়গাতে দাঁড় করাবেন সেই জায়গাটি হবে একটি পরিষ্কার আটার রুটির মতো, সমতল পরিষ্কার একটি আটার রুটির মতো। সেদিন মানুষের বিশেষ কোনো পরিচয়, সেদিন মানুষের কোনো বিশেষ বিশেষ কোনো পরিচয় থাকবে না। কে গরিব, কে ধনী, কে আমির, কে রাজা, কে মহারাজা, কে প্রধানমন্ত্রী, কে চাষি, কে ফকির, কে আমির, কে ধনী, কোনো পরিচয় থাকবে না। সমস্ত মানুষ একই স্থানে একত্রিত হয়ে থাকবে। আজকে মানুষ যতই ঘামান করুক না কেন, আজকে মানুষ যতই পয়সার ফক্কর দেখাক না কেন, আজকে মানুষ যতই সম্পদের ফক্কর দেখাক না কেন, কিয়ামতের মাঠে সেদিন মানুষ একই স্থানে একত্রিত হয়ে দাঁড় হবে। এই হাদিস দ্বারা প্রমাণ হয়। হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিম এবং মিসকাত, হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো আটানব্বই। সেই হাদিসে প্রমাণ হয় কিয়ামতের মাঠে মানুষ একত্রিত হয়ে একই স্থানে একত্রিত হয়ে থাকবে। ধনী গরিব ফকির আমির কোনো মানুষের ভেদাভেদ থাকবে না, সমস্ত মানুষ একত্রিত হয়ে থাকবে। তারপরে হাদিসে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দুনিয়ার জমিনটি হবে একটি পরিষ্কার আটার রুটির মতো। আল্লাহ তাআলা সেই জমিনটিকে হাতের মধ্যে নিয়ে এ হাতে সে হাতে উল্টো পাল্টো করবেন, এমনভাবে উল্টো পাল্টো করবেন যেমন কোনো মানুষ যদি সফরে থাকে, সে বাড়ি আসার জন্য বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করে, ঠিক সেরকম মহান আল্লাহ সেই পৃথিবীটিকে নিয়ে হাতের মধ্যে পেঁচিয়ে নিয়ে এ হাতে সে হাতে করবেন এবং সেই রুটি দ্বারা জান্নাতীদের আপ্যায়ন করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা এ পর্যন্ত পৌঁছা মাত্র জনৈক ইহুদি এসে বলল, হে আবুল কাসিম রহমান, আপনি আপনার কল্যাণ করুন। আমি আপনাকে বলি, আমাদের তওরাত কেতাবে উল্লেখ করা রয়েছে এই পৃথিবীটি হবে একটি রুটির মতো, যে রুটি দ্বারা জাহান জান্নাতীদের প্রথম সর্বপ্রথম আপ্যায়ন করা হবে, সে রুটি দ্বারা মানুষের, সে জান্নাতীদের সে রুটি দ্বারা সম্মান করা হবে। জান্নাতবাসীদেরকে কি বস্তু দ্বারা সর্বপ্রথম আপ্যায়ন করা হবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ বলুন। সে বলল, জমিন হবে একটি রুটি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বর্ণনাকারী বলল, ইহুদির কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে উঠলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁতের মাড়ি পর্যন্ত প্রকাশ্য হয়ে গেল। সেই ইহুদির কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে উঠলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁতের মাড়ি পর্যন্ত প্রকাশ্য হয়ে গেল। তখন ইহুদি বলল, সেই জনৈক ইহুদি বলল, আর সেই রুটি দ্বারা জান্নাতীদের প্রথম সর্বপ্রথম আপ্যায়ন করা হবে এবং সেই তার তরকারি হবে মাছের এবং ষাঁড়ের কলেজার উপর বাড়তি গোস্ত। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় জান্নাতবাসীদের সর্বপ্রথম যখন যে খাদ্য দেওয়া হবে সে খাদ্য গরুর মাংসর গরুর কলেজার উপরের বাড়তি মাংস দেওয়া হবে এবং মাছ। হাদিস বুখারী এবং মুসলিম এবং মিসকাত, হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো নিরানব্বই। ইহুদির ইহুদির কথাটি হুবাহু আল্লাহর নবী নবীর কথা সমর্থন। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কথাটি শুনে মুচকি হেসে উঠেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে বললেন, আমার আমি যে তোমাদের সামনে যে ফতোয়া দিয়েছিলাম, আমি তোমাদের সামনে যে হাদিস পেশ করেছিলাম, ঠিক ইহুদির কথাটিও হুবাহু মিল খাচ্ছে। জান্নাতীদের প্রথম খাদ্য হবে রুটি, সে রুটির সে রুটির তরকারি হবে গরুর গোস্ত এবং মাছের কলেজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের হাসর হবে। এক শ্রেণী হবে জান্নাতের আশা পোষণকারী এবং জাহান্নাতের জাহান্নামের ব্যাপারে ভীতি, এবং দ্বিতীয় শ্রেণীর মানুষ হবে উটের ওপর আরোহী এবং কোনো উটের ওপর থাকবে দুইজন, কোনো উটের ওপর থাকবে তিনজন, কোনো উটের ওপর থাকবে দশজন পর্যন্ত মানুষ সেই উটের ওপর চড়ে সফর করবে, কিয়ামতের মাঠে উপস্থিত হবে এবং বাকি লোকগুলি হবে বাকি বাকি লোকগুলিকে আগুনে একত্রিত করবে।
সে লোকগুলি যেখানে অবস্থান করবে আগুনও তাদের সঙ্গে সঙ্গে সেখানে অবস্থান করবে এবং তারা যেখানে যখন চলতে শুরু করবে তখন যখন তারা কিয়ামতের মাঠের দিকে চলতে শুরু করবে তখন আগুনও তাদের পিছন পিছন সেখানে চলতে শুরু করবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কিছু মানুষ কিয়ামতের মাঠে উটের উপর চড়ে, উটের উপর সওয়ারি করে, উটের উপর আরোহী হয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। কিছু মানুষ কিছু মানুষ হেঁটে হেঁটে যাবে এবং কিছু মানুষ যারা বাকি লোকগুলি থাকবে, যারা কাফের মুনাফেকগুলি থাকবে, তাদেরকে আগুনে একত্রিত করবে। তারা যেখানে অবস্থান করবে আগুন তাদের সঙ্গে সঙ্গে সেখানে অবস্থান করবে এবং যখন তারা চলতে শুরু করবে আগুনও তাদের সঙ্গে সঙ্গে চলতে শুরু করবে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে সবচেয়ে ভালো এবং দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে তার থেকে তার চেয়ে কম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন কিয়ামতের দিন মানুষকে লগ্ন অবস্থায় খাতনাবিহীন লগ্ন অবস্থায় খাতনাবিহীন একই স্থানে সমস্ত নারী পুরুষকে একত্রিত করা হবে। তখন আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন তখন নারী এবং পুরুষ সব একত্রিত থাকবে, একজন অপরজনের লজ্জা স্থান দেখবে, এটি তো বড় লজ্জার কথা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা তুমি জেনে রাখো, কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, কিয়ামতের মাঠ এতই জটিল, কিয়ামতের মাঠ এতই কঠিন হবে যে মানুষ একজন অপরজন মানুষের দিকে দৃষ্টি দিবে তার সময় পাবে না। মানুষ নাফসি নাফসি করবে, মানুষ নাফসি নাফসি করবে, মানুষের একজন অপরজনের দিকে দৃষ্টি দেওয়ার সময় পাবে না। মানুষ কতই নাফসি নাফসি করবে। সে হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের মাঠে মানুষ লগ্ন অবস্থা এবং খাতনাবিহীন থাকবে, নারী পুরুষ একত্রিত হবে, নারী পুরুষ একত্রিত হয়ে থাকবে। তারপরের হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে মানুষকে খালি পায়ে এবং নগ্ন অবস্থায় খাতনাবিহীন একত্রিত করা হবে। একজন মহিলা বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেদিন নারী পুরুষ লগ্ন অবস্থায় কিয়ামতের মাঠে একত্রিত হয়ে থাকবে, তখন একজন একজনের অপরজনের লজ্জা স্থান দেখবে, এটি তো বড় লজ্জার কথা, তারা কি লজ্জা পাবে না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মহিলা, তুমি মনে রেখো, সেদিন কিয়ামতের মাঠ এতই জটিল, এতই কঠিন হবে, একজন অপরজনের দিকে দৃষ্টি দিবে, সেটি মানুষ সময় পাবে না, নিজের নিজের বিচার নিয়ে মানুষ ব্যস্ত থাকবে।
এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের মাঠে মানুষ লগ্ন অবস্থায় এবং কোনো মানুষের পায়ে জুতো চাপ্পাল থাকবে না, কোনো মানুষের গায়ে কোনো কাপড় থাকবে না, মানুষ নারী পুরুষ একত্রিত হয়ে থাকবে। এই কিয়ামতের ব্যাপারে তারপরের হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা জনক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন কাফেরদেরকে কিভাবে পায়ের, কিভাবে মুখের মাধ্যমে হাঁটাবে, কিভাবে মানুষকে মুখের মাধ্যমে চলাচল করবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মনে রাখো যে আমাদের রব, যে আমাদের প্রতিপালক আমাদেরকে পায়ের মাধ্যমে আজ পৃথিবীতে চলাচল করাচ্ছেন, সেদিন কিয়ামতের মাঠে কি আমাদেরকে, যদি আমরা পাপ করে থাকি, আমরা যদি পাপী মানুষ হই, তাহলে আমাদেরকে কি মুখের মাধ্যমে চলাতে সক্ষম নয়? তখন সাহাবীগণ বললেন, ঠিক, সে কথাই ঠিক। এটি হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো তিন। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের মাঠে এই এক ভয়াবহ আশ্চর্যজনক দৃষ্টি দেখা যাবে, কিছু মানুষ মুখের মাধ্যমে চলে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে যদি কিয়ামতের মাঠের শাস্তি থেকে বাঁচতে চাই, আমরা যদি নিজের নিজের আহলি পরিবারকে বাঁচাতে চাই, তাহলে আমাদেরকে করণীয় কি? আমাদেরকে সর্বপ্রথম সালাত আদায় করতে হবে এবং পাক্কা সাচ্চা মুসলমান হতে হলে আমাদেরকে সর্বপ্রথম সালাত আদায় করতে হবে। শুধুমাত্র মুখে কলমা পাঠ করলে মুসলমান হয় না, মানুষের কাজেও মুসলমান হতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজরের সাথে তার সাক্ষাৎ হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলবেন, আপনি কি আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার কথা অমান্য করো না? তখন তার পিতা আজর তখন কিয়ামতের মাঠে ইব্রাহিম আলাইহিস সালামকে বলবে, হে আমার পুত্র, হে আমার সুসন্তান, আমি তোমার কথা আজ অমান্য করব না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, হে আমার মহান রব, আপনি আমাকে আমার সাথে ওয়াদা করেছিলেন যে নাকি আপনি আমাকে বন্ধু বলেছিলেন এবং আপনি আমাকে বলেছিলেন যে কিয়ামতের মাঠে তোমাকে অপমান করব না। আজ আমার পিতার এই অবস্থা, আমার পিতার গায়ে ধুলোবালি, আমার পিতা কালো, আমার পিতা আমার পিতার এই অবস্থা, আমি একটি নবী, তার তার পিতার এই অবস্থা, এর থেকে আর অপমানজনক কি হতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে ইব্রাহিম, হে আমার বন্ধু, তুমি মনে রাখো, আমি কাফেরদের জন্যে জান্নাত হারাম করেছি, আমি কাফেরদের জন্য জান্নাত হারাম করেছি। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হবে, তুমি তোমার পায়ের দিকে দৃষ্টি দাও। তখন যখন ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পায়ের দিকে দৃষ্টি দিবেন, তখন দেখতে পাবেন একটি কালো ধুলোবালিওয়ালা কাদা গোবরওয়ালা একটি শৃগাল আকৃতিতে একটি যে জানোয়ার দাঁড়িয়ে আছে। তখন তার চার পা ধরে ফেরেশতাগণ জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় ইব্রাহিম আলাইহিস সালাম যাকে মহান আল্লাহ দোষ বলেছেন, তার যদি কিয়ামতের মাঠে কোনো কথা না চলে, যদি সে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পিতাকে যদি জাহান্নাম থেকে বাঁচাতে না পারে, তাহলে এই পৃথিবীর বুকে এই পীর মুরিদের যে কেসা চলছে, এই পীর মুরিদের যা কেসা চলছে, পীরের পিছনে পিছনে যে মুরিদ হয় এবং পীরের মুরিদ হয়ে তারা জান্নাত লাভ করতে চায় এবং জাহান্নাম থেকে বাঁচতে চায়, সলাত আদায় করে না, তারা গুটকাখোর, তারা দারুখোর, তারা নেশাদার দ্রব্য পান করে এবং পীরের মুরিদ হলেই তারা বলে আমরা জান্নাতবাসী হয়ে যাব এবং নিজকে তারা দাবি করে আমরা রসুলের গোলাম এবং আমরা রসুলের আশিক। তারা কিভাবে জান্নাতে যেতে পারবে? আপনারা একটু মাথা খাটিয়ে, আপনারা এত একটু বিবেক খাটিয়ে বুঝতে বুঝলে বুঝতে পারবেন, যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো লোক, ইব্রাহিম আলাইহিস সালাম যদি নিজের পিতার কিয়ামতের মাঠে সাহায্য করতে না পারে, তাহলে তোমার পীর তোমার কিভাবে সাহায্য করতে পারবে? একটু তো একটু আপনাকে লজ্জা করা উচিত, একটু আপনাকে বুঝে দেখা উচিত। মহান আল্লাহ বলেছেন শিরকের গুনাহ আমি ক্ষমা করব না। যদি সেই কিয়ামতের মাঠে শিরকের গুনাহ নিয়ে কোনো মানুষ উপস্থিত হয়, তাহলে শিরকের গুনাহ আমি ক্ষমা করব না। আকাশ জমিন পরিমাণ কোনো মানুষ যদি গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হয়, মহান আল্লাহ বলেন আমি আকাশ জমিন পরিমাণ কিয়ামতের মাঠে ক্ষমা নিয়ে উপস্থিত হব যদি তার শিরকের গুনাহ না থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় ইব্রাহিম আলাইহিস সালাম যদি নিজের পিতার সাহায্য করতে না পারে কিয়ামতের মাঠে, তাহলে তোমার পীর তোমার সাহায্য করতে পারবে না, তাহলে তোমার মুরিদ তোমার সাহায্য করতে পারবে না। যতই বড় পীরের বেটা পীর হোক না কেন, কিয়ামতের মাঠে সবাই নাফসি নাফসি করবে। আমি বলতে চাচ্ছিলাম কিয়ামতের মাঠ কতই ভয়াবহ এবং কিয়ামতের মাঠ কতই কঠিন, কিয়ামতের মাঠ যত কতই কঠিন এবং কিয়ামতের মাঠ মাঠে মানুষের যে অবস্থা হবে। আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, হে আদম। মানে কিয়ামতের মাঠে মহান আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে আদম। তখন আদম আলাইহিস সালাম, আমাদের পিতা আদম, তখন বলবেন, হে আমার প্রতিপালক, আমি আপনার দরবারে উপস্থিত। তখন উচ্চ কণ্ঠে বলা হবে, আদম, তোমার সন্তান হতে তোমার তোমার সন্তানের মধ্যে জাহান্নামীরাকে বের করে দাও। তখন আদম আলাইহিস সালাম বলবেন, হে আমার প্রতিপালক, কয়জন জাহান্নামী? তখন মহান আল্লাহ বলবেন, প্রত্যেককে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন জাহান্নামীকে তুমি লাইন থেকে বের করে দাও, লাইন থেকে তুমি আলাগ করে দাও। তারা প্রত্যেককে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামী। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্য শুনে তখন সাহাবীগণের মুখ একদম পরিবর্তন হয়ে গেল, তাদের চেহারা একদম কালো হয়ে গেল, তারা কান্না কাটা শুরু করে দিলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা চিন্তা করো না আমার সাহাবীরা, তোমরা চিন্তা করো না, প্রত্যেককে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ যেগুলি জাহান্নামে যাবে তারা হবে ইয়াজুজ মাজুজের সম্প্রদায়, এবং যা যে একজন মানুষ হবে তা সেগুলি হবে তোমরা। তারপর সব সাহাবীগণ জোরে কণ্ঠে জোরে আওয়াজ করে বলল, আল্লাহু আকবার। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন প্রত্যেককে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ যেগুলি জাহান্নামে হবে তারা হবে ইয়াজুজ মাজুজের সম্প্রদায়, তারা হবে ইয়াজুজ মাজুজের সম্প্রদায়। তখন সাহাবীগণ জোরে উঁচু কণ্ঠে বললেন, আল্লাহু আকবার। তো প্রিয় ভাই সকল, আমরা আজকে কিয়ামতের মাঠের ব্যাপারে আলোচনা করে বুঝলাম যে যদি কোনো মানুষ, যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো মানুষ, নবী ইব্রাহিম আলাইহিস সালাম যদি নিজের বাবার কিয়ামতের মাঠে সাহায্য করতে না পারে, তাহলে এই পীর এবং এই মুরিদের যে সিলসিলা চলছে, এই হালুয়া খাওয়ার যে সিলসিলা চলছে, এই পীরের মাজারে হুক্কা খাওয়ার যে সিলসিলা চলছে, সেগুলি তাদের কি অবস্থা হবে? তারা চিন্তা, তারাকে চিন্তা ভাবনা করা উচিত, তারা কিভাবে যে কিয়ামতের মাঠে রেহাই পাবে। আমাদেরকে এসব জিনিস থেকে মহান আল্লাহ যেন বাঁচা বাঁচিয়ে রাখেন এই বলে, আর আমরা নিজকে ভালো করার চেষ্টা করব এবং পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার চেষ্টা করব, এবং যেভাবে হোক আমরা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করব এবং নিজের আহলে পরিবারকে পথভ্রষ্ট থেকে ভালো পথে নিয়ে আসার চেষ্টা করব। এবং এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।